চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন দুপুর 2টো বাজে। 2টোর সময় খেয়ে দেয়ে আমরা রওনা হয়েছি দিল্লির মোগল গার্ডেনে, যে গার্ডেনটা আমাদের মতো পাবলিকের জন্য শুধুমাত্র এক মাসের জন্য খোলে, সেটা 14 ফেব্রুয়ারি থেকে 14 মার্চ পর্যন্ত। আর সারা বছর কিন্তু আমাদের মতো মানুষের জন্য খোলে না, বন্ধ থাকে। তো চলো তোমাদেরও সেখানে নিয়ে যাই। মোগল গার্ডেনে এমন কি আছে যেটা কিনা সবার জন্য নয়, সারা বছরই বন্ধ থাকে। একটা মাস যখন সময় পেয়েছি, আমিও দেখে আসি, তোমাদের জন্য সেখান থেকে গিয়ে ক্লিপ করে নিয়ে আসি, যে তোমাদের সঙ্গে শেয়ার করি, যে তোমরাও দেখো। তো চলো।
ঘর থেকে মোগল গার্ডেন 1 ঘন্টার রাস্তা। এই যে দেখতে পাচ্ছ, এটা নেহেরু স্টেডিয়াম, দিল্লির নেহেরু স্টেডিয়াম। অনেক বড় স্টেডিয়ামটা, বাইরের থেকে যতটা সুন্দর লাগছে ভিতরটা তার থেকেও সুন্দর। যদি কোনোদিনও মৌকা হয় তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে এটাও আমি শেয়ার করব। তবে এই মুহূর্তে একটু বাইরের থেকে তোমাদের দেখিয়ে দিলাম। আজ রাস্তাঘাট যেন একটু খালি খালি। আর এই যে পার্লামেন্টের কাছাকাছি যখন চলে এসেছি, রাস্তার দুধার দিয়ে দেখো কি সুন্দর গার্ডেনিং করা। এখানে রাস্তাঘাট একেবারে নিট অ্যান্ড ক্লিন, কারণ এটা ভিভিআইপি এলাকা। দেখো এখানে কি অপূর্ব লাগছে না? লাগবেই তো, তার কারণ এটা যে নিউ পার্লামেন্টের সামনে চলে এসেছি। এখান থেকে দূর থেকে একটুখানি তোমাদের আমি দেখাতে পারবো। ওই যে দেখতে পাচ্ছ, এটা নিউ পার্লামেন্ট। ওল্ড পার্লামেন্টটা অন্য পাশে রয়েছে, এটা নিউ পার্লামেন্ট। এখানে দাঁড়িয়ে আবার একটু জিজ্ঞাসা করে নিয়েছি, কারণ এখানে এসে না এক মানে গোলক ধাঁধার মতো মাথা গুলিয়ে যায়, পথ কোনটা বেছে নেব, কোন দিকটায় যাব। যাই হোক, জিজ্ঞাসা করে অবশেষে এসে পৌঁছালাম মোগল গার্ডেন। তবে এসে দেখতে পেলাম যে মোগল গার্ডেনের নামটা নাকি চেঞ্জ হয়ে এখন হয়েছে অমৃত গার্ডেন। এটা কিন্তু সত্যি আমার জানা ছিল না, তবে এবছর এখানে এসে জানলাম। আর জানা থাকবেই বা কী করে, জানো তো কত বছর পর আমি এখানে এসেছি, একদম গোনা গোনা 12 থেকে 13 বছর পর এসেছি। এখানে টিকিট নিতে হয়েছে ফ্রি অফ কস্ট, পয়সার দরকার নেই। তারপরে এই যে দুপাশ থেকে
সমস্ত চেকিং কমপ্লিট করে ভিতরে ঢুকে পড়েছি আমরা। তবে এখানে সমস্ত ব্যবস্থা আছে, প্রাথমিক চিকিৎসা,
মানে অনেক চেকিংয়ের পরে
বাচ্চাদের ফিডিং করানোর জন্য রুম বানানো আছে।
সেগুলো আর কি শেয়ার করবো বলো, ওসব আর শেয়ার করার মতো
কেউ যদি গুমসুদা হয়ে যায় তার জানকারি জানানোর জন্য।
গার্ডেনের ভিতরে।
তো তোমরা শুধু দেখতে থাকো যে এই পার্কের মধ্যে কি কি আছে, কি কি গাছ, কি কি ফুল, এমন কোনো জিনিস নেই যে এখানে নেই।
কত ধরনের ফুল বলতে পারবো না, আমি চিনিও না।
টিউলিপ।
তবে সব থেকে
কি অপূর্ব লাগছে, তাই না?
ফুল সেটা হচ্ছে টিউলিপ। এই দেখো, অমৃত উদ্যান, নামটা চেঞ্জ হয়েছে, কত বছর আগে চেঞ্জ হয়েছে তাও আমি জানি না।
টিউলিপ, যে ফুলটা বিশেষ করে কাশ্মীরে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ, নানান রঙের কিন্তু ফুল আছে। তবে আমি এত বছর পর এখানে এসে দেখলাম অনেক কিছুই চেঞ্জ হয়েছে। জানো তো, ঘরে ঠান্ডা, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ। এই টিউলিপের পুরো বাগান করেছে এখানে, 3-4 রকমের কালার ছিল। ওই যে দূরে, অত দূরের ক্লিপটা ঠিক বুঝাতে পারছি না আমি, কি করব বলো, মোবাইলে যতটা ক্যামেরা ক্যাপচার হচ্ছে ততটাই তো দেখাতে পারছি আমি, আমার কাছে তো আর বড় কোনো ক্যামেরা নেই। ওই দিকটা যে হোয়াইট কালারের টিউলিপ। তবে ভিড় কিন্তু খুব, যদিও বা এই যে 14 তারিখ থেকে খুলেছে গার্ডেনটা, খোলা থাকবে। এখানে হচ্ছে নানান ফুলের ভ্যারাইটিস, তবে আগের মতো সেই রকম কিন্তু কিছু নেই। একটুখানি দাঁড়িয়ে জানো তো ফটো শ্যুট করতে দিচ্ছে না, একটু ভিডিও করতে দিচ্ছে না, শুধু পিছন থেকে বলছে চলতে রহো চলতে রহো। প্রচণ্ড গার্ড এখানে, প্রচণ্ড সিকিউরিটি। আর থাকবে নাই বা কেন বলো, এখানে রাষ্ট্রপতি ভবনের মানে সঙ্গে এই পার্কটা, আর বিশেষ করে এই পার্কে শুধু রাষ্ট্রপতি জগিং করতে আসেন বা তার জন্যই স্পেশালি এই পার্কটা। এটা তো আম পাবলিকের জন্য নয়, তো এখানে তো সিকিউরিটি থাকাটা স্বাভাবিক। আগে কিন্তু এই যে দেখতে পাচ্ছ না যে জলের জায়গাগুলো, এইরকম কিন্তু ছিল না। আগে পার্কটা একেবারে অন্যরকম ছিল, অনেক কিছু মডিফাইড হয়েছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে আগেই যেন বেশি সুন্দর ছিল। যাই হোক, সবার তো আর পছন্দ এক নয়, তবে আমার মনে হচ্ছে এটা। আর যে ফুলগুলো তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা হয়তো বুঝতেও পারছো না যে কত রকমের ফুল আছে এখানে। আর আমি যে সব ফুলের নাম নিয়ে নিয়ে বলবো ভাই, আমি তো নিজেই সব ফুল চিনি না বলো, তো কি করে আমি নাম নিয়ে বলবো। তবে একটা কথা বলতে পারি, অপূর্ব দৃশ্য এখানে, একেবারে মন যেন শান্তি হয়ে যায় সত্যি কথাই। এই যে দেখো কি মোটা মোটা ক্যাকটাস, আমি তো এত মোটা আর এতই মানে এইরকম ক্যাকটাসগুলো দেখিনি আগে কখনো। তবে এর যে উপরে ফল হয়েছে এগুলো নাকি খায়, জানি না সত্যি খায় কি না, কিন্তু এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু অনেক পুরনো পুরনো গাছ দেখেছিলাম, সেগুলোকে দেখতে পেলাম না। চলে এসেছি রোজ গার্ডেনে। এখানে সত্যি কথা বলবো কি সুন্দর যে গোলাপ ফুলের সেটা বোঝাতে পারবো না, ন্যাচারাল যেটা, মানে ফুল বাগানে এলে একটা খারাপ মানুষের মানসিকতাও কিন্তু ভালো হয়ে যায়, তাই না? ফুল একটা এমন জিনিস, দুপাশ ভরে শুধু গোলাপ ফুল, এক একটা মানে জায়গা এক একটা কালার, এক সাইডে হোয়াইট, এক সাইডে অরেঞ্জ, এক সাইডে রেড। আর এই যে মাঝখান থেকে হেঁটে যাওয়ার যে জায়গাটা, এই জায়গাটুকু খুবই সুন্দর।
এই দেখো এত বড় বড় গাঁদা ফুল ফুটেছে এখানে। মানে গাঁদা ফুল তো দেখেছি, তবে এত বড় বড়, যতটা বড় ততটা বড় কিন্তু ক্যামেরায় মনে হচ্ছে না, জানো তো, সত্যি বলছি। ফুল একটা এমনই জিনিস যে যাকে সবাই ভালোবাসে, যে মানুষটার মানে কথার মানে যে বলতে চায় যে আমার হৃদয় নেই, হৃদয়হীন মানুষও কিন্তু ফুলকে ভালোবাসে। এটা একদম বাস্তব সত্য কথা। ফুলটা এমনই সুন্দর জিনিস। অনেক বড় বড় গোলাপ ফুলও ফুটেছে এখানে, দেখলে তো প্রচুর সিকিউরিটি। এই দেখো লাল গোলাপ, কি সুন্দর লাগছে না বলো? তবে হ্যাঁ, দাঁড়িয়ে একটু ভালো করে যে ভিডিও করব তা করতে দিচ্ছে না তো, শুধু চলতে রহো চলতে রহো, মাথা গরম হয়ে যায় জানো তো। দেখো এর সামনে গিয়ে এই যে চলে এসেছি, এই জায়গাটা এসে সত্যি মনে হচ্ছিল যেন স্বর্গে এসেছি। স্বর্গ কাকে বলে জানি না, নরকটা হয়তো বুঝেছি, পৃথিবীটাই নরক, আর এই পৃথিবীর মাঝেই আছে স্বর্গ। তবে আমার মনে হয় কিছু কিছু জায়গা স্বর্গ, সেই কিছু জায়গার মধ্যে এই যে একটা জায়গা, যে জায়গাটাকে স্বর্গ বললেই চলে। এখানে যে কি ভালো লাগছিল, তবে ওই যে দাঁড়াতে দিচ্ছে না, শুধু চলতে রহো চলতে রহো। কারণ চলতে রহো না বললে ঠেকাতে পারবে না যে ভিড়। দেখলে তো কেমন ভিড়। এই দেখো, তারপরে বাইরে বেরিয়ে এসেছি, এটাই লাস্ট ছিল। বাইরে বেরিয়ে আসার পরে এখানে একটা নতুন জিনিস এটাই হয়েছে, এটা হচ্ছে মেলা। এখানে আবার মেলা লেগেছে, খাবারের জিনিস, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আসে, অতএব খাবে তো নিশ্চয়ই। এই একটা চালাকি করেছে বুঝেছো সরকার, যে এখানে মেলা লাগিয়েছে। সবাইকেই বলি, কিন্তু আমিই বা কম কিসে, আমিও তো এখানে গিয়ে ছোলে বাটুরে খাবো বললাম, ছেলে বলল আইসক্রিম খাবে। যাই হোক, ঘুরতে নিয়ে এসেছে, খাওয়াতে তো হবেই। তারপরে এসেছি এই যে বাইরে একেবারে একটা সূর্যের ঘড়ি, এই ঘড়িটা সূর্যের তাপে চলে, তবে অ্যাকুরেট টাইম। যাই হোক, আজকের আমার এই অমৃত গার্ডেনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটি কমেন্ট করে ছোট্ট করে একটি লাইক করে দিয়ে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।